নদী থেকে উঠে আসছে বন্দুকের কার্তুজ। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে খবরগাঁও এলাকায় দলঞ্চা নদীতে স্নান করতে নামে এলাকার কিছু শিশুরা। নদীতে স্নান করতে নেমে উদ্ধার হয় বেশ কয়েকটি কার্তুজ। আর সেই কার্তুজ নিয়ে শিশুদের খেলতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে কেউ বা কারা এই কার্তুজগুলি নদীতে ফেলে দিয়েছে বলে মনে করছেন অনেকেই। তবে কি কারণে ওই কার্তুজ কে বা কারা মজুত করে রাখছিল তা জানা যায়নি।
আরে শালা।
গুলি লাগো রে, আলোচনা গেলে দেখনি রে, দেখনি তো, দেখো তো, দেখো তো।
একটা টাকা হবো না।
আর পাতলা করে তাহলে স্পষ্ট আরো বুঝাইবে। আর দুইজন দুইজন দিঘা না তো না।
নয়ারি।
হুম, নয়া তোলা।
বলছি কি পাচ্ছেন নদীতে?
ওখানে এই পাকা ওখানে সবাই অত সবাই ওগুলো অত এই পাকা।
স্যার, আমরা আর এটা দেখে অতাঙ্কিত, এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান চান করছে, ক্রিকেট খেলতে আসছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা স্যার। সবাই সবাই পালো এক এক করে গুলি, দেখো।
কতগুলো গুলি পেয়েছেন?
স্যার জানি না কতগুলো পাচ্ছে, ওই যে জড়ো করছে রতন কর্মকার। কতটা হবে তাও?
তিরিশ চল্লিশ রাউন্ড।
তিরিশ চল্লিশ জন, মোটামুটি তিরিশ চল্লিশটা হবে গুলি।
এটা কি ভয় পাচ্ছেন আপনারা কি?
না, ভয় আর কি স্যার, আপনারা দেখেন, ওই জন্য আমি পুলিশকে রিপোর্ট করলাম, আপনার মিডিয়া আছে, মিডিয়াতে রিপোর্ট করলো রতন কর্মকার।
নদী ধারে গুলি পাওয়া যাচ্ছে অনেক আগে।
এটা কোন এলাকা?
হ্যাঁ, এটা আমাদের পূর্বস্থী খবরগাঁও, আমাদের হিন্দুপাড়া।
এটা এটা কোন এলাকা? এই নদীর নাম কি?
নদীর নাম খবরগাঁও, দলঞ্চা নদী।
দলঞ্চা।
হ্যাঁ, এটা হ্যাঁ।
দলঞ্চা নদী। আপনার নাম কি?
আমার নাম খুরগুন্দু সিংহ।